শ্যামা মা তোর চরণ ধরে।
হ্যালো গাইস, তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি। তো যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে গেছি। আমরা অশোকনগর স্টেশনে এসে দেখো টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা একটু চা খেয়ে নিচ্ছি। দেখো সবাই মিলে চা খাচ্ছি। আমরা এখন ট্রেনের জন্য বসে আছি যে ট্রেন কখন আসবে। তো দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসছে। এখন আমরা যাব দমদম। তো ট্রেনে উঠবো। দেখো ট্রেনে কি মারাত্মক ভিড়। তো দেখতে দেখতে আমরা দমদম চলে এসেছি। দমদম থেকে আমরা ডানকুনি যাচ্ছি, ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর নামবো। তো দেখো দেখতে দেখতে আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। তো ট্রেনকে টাটা বলে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। দেখো দক্ষিণেশ্বর আমরা নেমে গেছি। তো এবার দেখো মন্দিরে যাচ্ছি, কি ভিড়। এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, ওভারব্রিজের নিচ থেকে। তো আমরা উঠবো ওভারব্রিজে গিয়ে উপরে উঠবো এবার। তো দেখো আমরা ওভারব্রিজ উঠেছি, কত জিনিস। এখান থেকে মানে আমরা সোজা ওভারব্রিজ থেকে একদম মায়ের মন্দিরের সামনে গিয়ে নামবো। দেখো কত জিনিস, আচার, তারপর যাবতীয় সাজার জিনিস, ব্যাগপত্র, কত জিনিস। তো আমরা এখন প্রায় পৌঁছে গেছি। দেখো এবার লিফট করে নিচে নামবো। দেখো কত মানুষ, প্রচণ্ড ভিড়। তো আমরা এখন লিফট দিয়ে নামছি নিচে। দেখো কত মানুষ। আমরা এখন নিচে নেমে গেছি। এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো মন্দিরের ভিতরে ঢুকলাম, প্রচুর ভিড়। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এখন যাব মায়ের প্রসাদের ডালা নিতে। তো এখন আমরা সেখানে গেছি মায়ের প্রসাদের ডালা নিতে।
তো দেখো সবাই যাচ্ছে। তো আমরা এখন সে দোকানের সামনে চলে এসেছি। এখন মায়ের প্রসাদের ডালা নেবো। আর এখানে জুতো রেখে হাত পা ধুয়ে মার প্রসাদের ডালা নেবো। এখানে জুতো রাখছি, হাত পা ধুয়ে তাই নেবো। দেখো মায়ের প্রসাদের ডালা নিয়ে নিয়েছি। ভিতরে ভিতরে ভিডিও করা বারণ ছিল, তাই করতে পারিনি। এই দেখো রানী রাসমণির ঘাট। তো আমরা ওখান থেকে পুজো দিয়ে চলে এসেছি গঙ্গার পাড়ে। এখান থেকে আমরা যাব বেলুড়ঘাট। এখানে আমরা স্টিমারের জন্য ওয়েট করছি, যেহেতু স্টিমার নেই, এখন একটু বাদে আসবে। তো স্টিমার চলে এসেছে। দেখো প্রচণ্ড ভিড়। দেখো আমরা স্টিমারে বসে পড়েছি, এখন যাব বেলুড়ঘাট। এখন স্টিমারটা ছাড়েনি। দেখো সবাই বসে আছে, বেলুড়ঘাট যাচ্ছে। তো আমরা বেলুড়ঘাট নেমে গেছি, এবার যাচ্ছি বেলুড়ঘাট মাঠে। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরের প্রায় কাছে। এখনও গেট খোলেনি, তাই সবাই বসে আছে। 4টের সময় গেট খুলবে। তো দেখা হচ্ছে গেট খোলার পরে। তো গেট খুলে দিয়েছে, এখন সবাই ভিতরে ঢুকবে। দেখো কত লোক। ওই দেখো একটা মন্দির। তো ওখানেও ভিডিও করা বারণ ছিল, তার ছোট ছোট ক্লিপ নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, ওই দেখো ওখানে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, ওরাই ভিডিও করতে বারণ করছিল। তো যখন ওনারা দেখেছে যে ভিডিও করছে তখনই বারণ করেছে যে ভিডিও করতে। তো এই দেখো কিছু কিছু টাইমে শর্ট শর্ট ভিডিও করেছি তোমাদের জন্য। দেখো কত সুন্দর মন্দির, সবাই কত আনন্দ করছে এখানে।
দেখো কত বড় মন্দির, সত্যি খুব অসাধারণ মন্দিরগুলো। তোমরা যদি যেতে চাও তো যেতে পারো। তো আমাদের এখন ঘোরা হয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো সন্ধ্যেবেলায় কত সুন্দর লাগছে ওভারব্রিজটা, নিচে নদী, তারপরে ব্রিজ, দারুণ লাগছে। ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো আমরা প্রায় ঘাটের ধারে চলে এসেছি। তো আমরা এখন নেমে বাড়ি চলে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি বলো আমরা নেক্সট ভিডিও আবার আপলোড করব।